মারাত্মক সুন্দর, এখন আগুনের মতো সুন্দর, বুঝছেন? মেয়েটা কিন্তু একেবারে আগুনের মতো সুন্দরী। Police is coming right now, so I'll give it.
Yes, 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 yes.
So you can take it. He is bad, badly injured. যায় তারপর আপনি এগুলো করতে যান না ভাই। পয়সা গেলে পয়সা পাওয়া যায়, জান গেলে তো জান পাওয়া যাবে না। তা আপনি এই ঘটনাটা ঘটাইতে গেছেন কেন? কেন তাকে চেস করতে গেলেন? সে চলে গেছে, হ্যাঁ দাবরানি দিচ্ছেন তাকে, ধরতে পারেনি, ভালো কথা, চলে গেছে। কিন্তু এই ধরনের কঠিন রেজিস্ট্যান্সে যাওয়া আপনার উচিত হয়নি। বরঞ্চ আপনি স্টপ হন, ও স্টপ হয়ে পুলিশ কল করেন, পুলিশ যা করার করবে। আমার টাকা খাইছে তো আল্লাহর বিচার করবে, ও তো মরবে দুই দিন আর পরে, এই মেয়ে তো মরবে। খ্রিস্টান হোক আর হিন্দু হোক আর বৌদ্ধ হোক, যেই হোক না কেন মরবে, এবং পরকালে তার বিচারের মুখোমুখি তো হতেই হবে। এটা তো সত্যি কথা। যেই হোক না কেন আমার হক পয়সা সে খাইছে, তা আল্লাহ তার বিচার করবে, আল্লাহর উপরে ছেড়ে দেন। আর যদি পুলিশ এই দুনিয়াতে বিচার করতে পারে তো ভালো, পুলিশ যদি এই দুনিয়াতে বিচার করে দিতে পারে, আমার টাকাটা উঠে দিতে পারে তো ভালো, আল্লাহর কাছে বিচার দিয়ে দেন। আপনি তো হয়তো মারপিট করার দরকার নেই। Yes, I saw this girl.
Are you recording me?
Yes, I'm recording the whole situation. Yes.
Where is it hurting your Did you see him get hit?
পাঁচ ছয় মিনিট দূরে, তো আমি তুফানের গতিতে গাড়ি চালাই, আমি আছি আইসা দেখি তো তার হাত টাত কেটে গেছে। আমি তো পুলিশে কল করছি। তো এটাকে বলা থাকে হিট অ্যান্ড রান, আমেরিকার ভাষায় বলা থাকে এটা হিট অ্যান্ড রান। কাস্টমার ছেলে না মেয়ে?
মেয়ে,
বয়স কত?
বয়স পঁচিশ হবে, খুব সুন্দরী।
দেখতে কেমন? এই জন্যই তো ঘটনা ঘটাইছেন আপনি, বুঝছেন?
না না,
ঘটনা তো এর জন্যই ঘটছে। আমি অবাক হয়েছে, কি রে এত সুন্দরী মেয়ে, আগুনের মতো সুন্দর। তোর যদি আজকে বাংলাদেশের মতো একটা বয়ফ্রেন্ড থাকতো, বাংলাদেশি ছেলেরা, কত বাংলাদেশি ছেলেরা লাখে লাখে পোলা বানাচ্ছে কান্তাস আমেরিকাতে আসার জন্য।
আর দেখি যে হাতটা কেটে গেছে, এখানে হাতটা কেটে গেছে।
আচ্ছা, তো যে এখানে ইনজুরি হয়েছে, আমি তো কালকে দেখছি যে আপনার ওই যে পা এখানে ব্রুস হয়ে গেছে নাকি, রক্ত জমাট টমাট বেঁধা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই পায়ে, এই যে, হ্যাঁ এই যে।
হ্যাঁ, আরে আচ্ছা,
How, how old are you?
Hello.
I.
that's fine.
Explain to me what happened.
Yeah, you can. আর মেয়ে ছেলে এখানে, তো এখান থেকে ফোন নিয়ে দিছে দৌড়ে দিক দিয়া।
এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল। ফোনটা ফোনটা নিচে ড্রয়ারটা যে টের পাই,
হ্যাঁ আঙ্কেল বলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কি হয়েছে বলেন। হাত কাটছে কেমনে?
হাত কাটছে মানে ও যখন গাড়ি চালাচ্ছিল আমি তখন
মানে প্রথম থেকে বলেন কি হয়েছে। হ্যাঁ, মানে পাবলিক তো বুঝবে না।
আমি ভেতরে ছিলাম, ও আসছিল একটা মোবাইল রিপেয়ার করতে।
হুম,
তো মোবাইলের বিল আসছিল সম্ভবত একশো একশো পাঁচ ডলার আর পঞ্চাশ একশো পঞ্চান্ন ডলারের মতো বিল আসছিল। তো ও বলছে ঠিক আছে, একটা পার্স নষ্ট হয়ে গেছিলো আর একটা গ্লাস নষ্ট হয়ে গেছিলো। তারপরে আমি ওকে সময় দিছিলাম যে এক ঘন্টা পরে আসো। তারপরে তো আপনি এসে মোবাইল ঠিক করে চলে গেলেন, ও পরে আসলো। আসার পরে আমার বললো যে আমার কাছে তো টাকা নাই। আমি বললাম যে তুমি ক্যাশ দিবা নাকি কার্ডে দিবা? বললো যে আমার কাছে টাকা নাই, আমার মায়ের কাছ থেকে টাকা আনতে হবে। তো বললাম ঠিক আছে, তোমার মাকে তুমি ফোন করো। মারে ফোন করছে, ও মায়ের সাথে কথা বলতেছিল।
হ্যাঁ, এদিক থেকে কথা বলেন তো মানুষ তো বলবো আপনি মুখস্থ বলতেছেন, আপনি কি আমি মুখস্থ শিখিয়ে দিছি?
না না না, হ্যাঁ মেয়ে,
শিখিয়ে তিনি। তাহলে ঘটনা কি হয়েছে? কাস্টমার এসেছে, কাস্টমার ছেলে না মেয়ে? বয়স কত?
বয়স পঁচিশ হবে, খুব সুন্দরী।
দেখতে কেমন? এই জন্যই তো ঘটনা ঘটাইছেন আপনি, বুঝছেন?
না না
ঘ- ঘটনা তো এর জন্যই ঘটছে।
না না, ও না, ওকে আমি বিশ্বাস করছি, ও খুব নরম প্রকৃতি, দেখলাম কথাবার্তা খুব সুন্দর ভালো।
<laughs>
তারপরে বললো যে, আমি বললাম যে তুমি যদি, আমি কার্ড দিলাম যে এই নাম্বারে তুমি ক্যাশ অ্যাপে অথবা জেলে করতে পারো।
হুম, দিয়ে দিও, মানে নগদ পকেটে টাকা না থাকলে তো আরো অনেক অনেক উপায় আছে, সেটা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিয়ে দিও।
হ্যাঁ, তারপরে কি হইছে?
পরে বলতেছে যে আমার তাহলে আমার আম্মার কাছে টাকা আনতে হবে। তো দেখলাম ফোনটা নিয়ে আমার কাছ থেকে ওর মাকে ফোন দিল।
হুম হুম,
ফোন তো আমাকে দিতেই হবে, ফোন না করলে আর টাকা আনবে কীভাবে?
স্বাভাবিক, হ্যাঁ।
তো ফোনটা আমি দিলাম। দেওয়ার পরে ও আমাকে বলল যে মায়ের সাথে কি কথা বলতেছে, দেখলাম কি কথা বলবো, আস্তে আস্তে বলতেছে, ওইটা আমি বুঝি নাই। পরে খানিকক্ষণ পরে বলতেছে যে আমার ফোনটা ঠিক হয় নাই, একটা বাহানা তৈরি করছে। তা আমি বললাম দেখি তোমার ফোনটা কি ঠিক হয় নাই, বলে যে কালো হয়ে গেছে। আমি বললাম, পরে আবার আমি বাটন টিপে ঠিক করে দিলাম। আমি বললাম যে তো তোমার ফোন তো ঠিক আছে। পরে আবার ফোনটা হাতে নিল। হাতে নেওয়ার পরে ও আমাকে বলতেছে যে টাকা আসলে আমি টাকাটা ঢুকাই দিব। আমি বললাম ক্যাশ অ্যাপে ঢুকাও, যদি তুমি কার্ডে ঢুকাইতে না পারো।
হুম হুম হুম, কিন্তু টাকা ছাড়া ফোন দেবো না তোমারে, ব্যাপারটা অনেকটা এরকম।
পরে টাকা ছাড়া ফোন দিব না। তারপরে <coughs> তারপরে ফোনটা আমার কাছে নিয়ে ওর কাছে রাখলো।
দেবেন কি কারণে আপনি? হ্যাঁ,
ইন the মিন টাইমে আমার একটা কাস্টমার আসছে, তো কাস্টমার নিতে গেছি, তো নিয়ে ওর সাথে কথাবার্তা বলতেছি। এমন সময়ে আমার কাছে মনে হলো ধান্দা করতে পারে। তা আমি
আচ্ছা, তো ঘরের ভিতরে ঢুকে দেখান, দোকানের ভিতরে ঢুকে দেখান কেমনে কি হয়েছিল, মানে কোথায় কাস্টমার দাঁড়িয়ে ছিল আর আপনি কোথায় ছিলেন।
হ্যাঁ
তো এখন এই মেয়ের সাথে গন্ডগোল, এই মেয়ের নাই হলো পয়সা, রাইট?
পরে এই মেয়ে, হ্যাঁ
তো মেয়ের ফোন ঠিক করে আমি তো মানে প্রিসাইজ করে দিই আর কি। তো মেয়ের নাই পয়সা, আপনি ফোন ঠিক করছেন, তো ফোন ঠিক করার পর মেয়ের এখন পয়সা নেই, মেয়ে তার মায়ের ফোন দেয়, বয়ফ্রেন্ডের ফোন দেয়।
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন আপনি কি করছেন, বুদ্ধি করে তার ফোনটা নিয়ে নিছেন।
না, ফোনটা ওই ওই সময় নেই নেই তো ওইখানে বসে বসে এই এই সিটে বসেছে, এই জায়গাটা বসে বসে কথা বলতেছে।
হ্যাঁ, এই যে এই জায়গাটাতে বসেছিল। হুম
তো এমন সময় একটা কাস্টমার আসে, তখন আমার মনে হলো যে ধান্দা করতেছে। তখন আমরা এসে বললাম কি কি ফোন কি হয়েছে দাও দেখি। ফোনটা আমার হাত থেকে নিয়ে বললাম কি আমার এখানে যে ড্রয়ার আছে, এই যে এই ড্রয়ারটাতে আমি এখানে রাখলাম ফোনটা।
হুম, আচ্ছা, কোন ড্রয়ারটা দেখান সবাই রে। আচ্ছা, এখানে রাখছেন ড্রয়ারে, হ্যাঁ।
কিন্তু রাখার সময় মেয়েটা খেয়াল করছে যে আমি ফোনটা কোথায় রাখছি।
ফোনটা কোথায় রাখছেন?
রাখা এমন সময় একটা কাস্টমার এখানে আসলো, আমি দৌড়ে কাউন্টারে গেলাম।
হ্যাঁ,
ওই জায়গায়
আচ্ছা, তো ওখান থেকে আপনি দৌড়েই এখানে চলে এলেন।
কাউন্টারে আসলাম, কাউন্টারে আমাকে কি দেখতে চেয়েছে আমার কাছে, তা দেখাইতেছে দেখাইতেছে, আর ওই খেয়াল রাখছি আমি,
হ্যাঁ, তার কাস্টমার নিতেছেন আপনি এখানে, অন্য কাস্টমার। হ্যাঁ, আর ওই মেয়ে কোথায় বসেছিল? এদিকে বসা ছিল বা দাঁড়ায় ছিল?
মেয়ে এদিকে বসা ছিল। তো মেয়েটা তখন বোধহয় আপনাকে ফোন দিয়ে বলতেছিল আমার ফোন নিয়ে গেছে, এ বলতেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি এমন সময় কাস্টমার সিগারেট দেখাতে গেছি, সিগারেটের নাম বলতে পারে না, এমনি চাচ্ছে আমার কাছে সিগারেট দেখাইতেছি।
হুম হুম,
এমন সময় আমি এই একটু আড়ালে হয়েছি, আড়ালে হওয়ার পর আমি ড্রয়ারে একটা শব্দ পেলাম, কারণ আমার দোকানে কোনো শব্দ হলে আমি টের পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমি দৌড়ে গেছি, যা দেখি ড্রয়ারটা খুলে দেখি ড্রয়ারের ফোনটা নাই, ফোনটা নাই।
হ্যাঁ,
আমি দৌড়ে এখানে আসছি, এই জায়গাটায় আমি আসছি, ও এখানেই ছিল, এই জায়গাটায় আসছি, ও এখানেই ছিল।
এই যে এই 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 জায়গাটার ভিতরে আপনি আসছেন, হ্যাঁ? হুম হুম, hello,
থাকার পরে ও করছে যে দেখলাম যে আমি ফোনটা নিচে, ফোনটা নিচে, আমি ভাবছি হয়তো এমনি হয়তো নিচে।
two minutes, okay, you need to wait two minutes. Hmm hmm hmm, you can have a seat.
তো এমন সময় করলো কি, Oh, no, no, just take picture.
No,
ও দৌড় দিয়ে দরজাটা ধাক্কা দিয়ে খুললো, ধাক্কা দিয়ে খোলার পরে তখন আমি কি করবো, আমিও দৌড় দিলাম ওর পিছনে পিছনে।
আচ্ছা আচ্ছা, তখন ওইখানে আপনি দাঁড়িয়েছেন যেখানে এক্স্যাক্টলি দাঁড়িয়েছেন, আর মেয়ে ছেলে এখানে।
হ্যাঁ, এই জায়গায় ছিল, মেয়ে জায়গায় ছিল।
তো এখান থেকে ফোন নিয়ে দিছে দৌড়ে দিক দিয়া।
ফোনটা ফোনটা নিচে ড্রয়ারটা যে টের পাইছি তো, আইসা ড্রয়ার খুলে দিয়ে ফোন নাই তখন।
হ্যাঁ, টাকা টোকা না দিয়ে দিয়ে দৌড়।
না হ্যাঁ, তার দৌড় দরজা জোরে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ
তো আমিও দৌড় দিছি পিছনে পিছনে, দৌড় দিছি পরে ও আমাকে দরজার
আচ্ছা, এই যে এবার আসেন, ঘটনা তো বাইরে ঘটছে, তো এখান থেকে দরজা দিয়ে গেছে। Just two minutes, okay, all right bye.
পরে পরে আমিও দরজা দৌড় দিয়া এই গাড়িটা, এই যে নীল গাড়িটা আছে না, এই জায়গাটা, ওই যে একটা সাদা গাড়ি আছে, হ্যাঁ সাদা গাড়িটার জায়গায় গাড়িটা রাখা ছিল।
হ্যাঁ, তো এই যে দিক দিয়ে দৌড় দিয়েছে, তো কোন এই এই সাদা গাড়িটা। হুম হুম
পরে ও দৌড় দিয়ে করছে কি, ওর দরজা ওর দরজা খুলছে, এটা খুলছে, এটা হ্যাঁ ওর নিজের হ্যাঁ এই গাড়িটা দরজা খুলে ওই সিটে বসে গেছে, গাড়ি স্টার্ট দিছে।
আচ্ছা, ধরেন এই যে এই গাড়িটাই। হ্যাঁ হুম
তখন আমি করছি কি, দৌড়ে এসে ওর হ্যান্ডেলটা ধরছি, এখানে এসে এই যে গাড়ি যে হ্যান্ডেলটা আছে না, ঠিক এইভাবেই ধরছি, ও গাড়ি কিন্তু এইভাবে ধরছি, আর ও গাড়ি লক করে দিছে, লক করছে পরে গাড়ি স্টার্ট দিছে, এবং গাড়ি আমাকে সুপার টান দিছে, টান দিয়ে ওই যে সামনে গাড়িটা আছে না, অত দূরে আমাকে হেসড়ে নিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হুম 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 তো কোন পর্যন্ত নিয়ে গেছে চলেন।
পরে আমি হ্যান্ডেল ছাড়তে চাইলে কি গাড়িটা খুব এই পর্যন্ত নিয়ে আসছে, আমাকে টাইনে হাসে এই পর্যন্ত নিয়ে আসছে, আমি হ্যান্ডেল ধরাই তখন হ্যাঁ গেট লক, গেট লক, হ্যাঁ হ্যান্ডেলটা দুইটা ধরে রাখছিলাম, কিন্তু আমি তো ধরলে তো আর দরজা খুলতে পারবো না, গেট লক।
হুম হুম আচ্ছা, ও তো গেট লাগাই দিছে গাড়ি নাকি? গেট লাগাই দিছে। তা আপনি এরকম এই যে হ্যান্ডেলটা ধরে রাখছিলেন শুধু নাকি? আচ্ছা হুম হুম
পরে করছে কি, খুব স্পিড বাড়াইছে, তখন আমি খেয়াল করলাম ও তো মেন রোডে উঠে যাবো, পরে আমি আস্তে করে হ্যান্ডেলটা ছেড়ে
হ্যাঁ, তো ওইখান থেকে প্রায় কত পনেরো বিশ ফিট আপনাকে টাইনে নিয়েছে এখান থেকে নাকি?
বিশ ফিট হ্যাঁ হ্যাঁ ছেড়ে নিয়ে আসছে। হ্যাঁ
আচ্ছা, পনেরো বিশ ফিট টাইনাই না, তখন তো আপনি তো বুঝতে পারতেছেন কপাল তো ভালো, আপনি চাকার নিচে তো আপনার পাও চলে যেতে পারে, হাত পা চলে যেতে পারতো।
না আমার পাটা আমি এমনি আমার যখন টানতেছিলাম টের পাচ্ছিলাম যে আমি হ্যান্ডেল ধরা, আমার দুই পা এমনি সাইড হয়ে যাচ্ছিল, আর আমি কাইত হয়ে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
কাইত হয়ে পড়ে যাওয়ার পর আমি রানের এখানে ব্যথা পাইছি, আর এখানে পাটা ছিঁড়ে গেছে, এটা পরে দেখছি, প্রথম বুঝতে পারি নাই। আর দেখি যে হাতটা কেটে গেছে, এখানে হাতটা কেটে গেছে।
আচ্ছা, তো যে এখানে ইনজুরি হয়েছে, আমি তো কালকে দেখছি যে আপনার ওই যে পা এখানে ব্রুস হয়ে গেছে নাকি, রক্ত জমাট টমাট বেঁধে এদিকে।
হ্যাঁ হ্যাঁ এই পায়ে, এই যে, হ্যাঁ এই যে
হ্যাঁ আরে আচ্ছা, তারপরে কুচকিতে ব্যথা পেয়েছেন, হাতে ব্যথা পেয়েছেন।
তখন আমি কুচকি ব্যথা হয়েছি এগুলো পরে আমি আমার ব্রেনে কাজ করতেছে, ও তো রোডে উঠে যাবে, উঠে গেলে তো আমি হ্যান্ডেল যদি না ছাড়ি তাহলে তো আমার গাড়ি যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই কারণে আমি যখন ছেড়ে দিছি, ছাড়ার পরেও ওই গাড়িতে স্পিডে ছিল, ছাড়ার পরেও আমি পাঁচ সাত ফিট হেসড়ে সামনে চলে গেছি, বাড়ি খেতে খেতে চলে গেছি।
হুম আহা হুম হুম হুম
পরে দেখলাম খুব স্পিডে গাড়িটা টান দিয়া ও ওদিক চলে গেলো, রাইট সাইড ডান দিকে, ডান দিকে চলে গেল।
তাহলে এই যে এই রোডটা উঠা তারপর ওদিকটা চলে গেল। আচ্ছা,
তারপরে আমি আপনাকে ফোন করলাম,
তো এই ভাই অবস্থা, এটা হলো আমার আঙ্কেলের সাথে যে ঘটনা ঘটছে বুঝছেন, তো সে তার মুখে যা বললো, তো ভিডিওর ফিনিশিং দেবো আমি, তারপরে ঘটনা কি কি ঘটলো এবং পুলিশ অ্যাকশন যেটা নাকি পুলিশ অ্যাকশন কেমনি কি হলো সেটা আমি
হ্যাঁ মানে আমি আপনাকে ফোন দিছি, পরে আপনি বললেন যে আমি এক্ষুনি আসতেছি, পরে আপনি বোধহয় সাথে সাথে পুলিশকে কল করছেন, পরে আপনি চলে আসলেন, পরে আমি ওখানে বাইরে বসেছিলাম যে আমি মানে তখন মানে বিয়ে করতে আমার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, তো দুইটা মিনিট আমাকে সময় দেন, ভিতরে একটা কাস্টমার আছে, কাস্টমারটা নিয়ে আসি, তারপরে ওই যে লাস্টে ফিনিশিং দিয়ে যাচ্ছে, পুলিশে অ্যাকশন কী হলো সেটা বল। তো এরকম অনেকক্ষণ ধরে চলছে, পাঁচ দশ মিনিট ধরে চলছে। তখন আঙ্কেল আমি বলছি যে মেয়ে তো সন্দেহজনক, ফোনটা এক কাজ করেন, হাত থেকে নিয়ে ডরে রেখে দেন এবং বলেন যে টাকা দিয়ে ফোন নিয়ে যাবা। হক হালালি কথা ভাই, আমরা তো হালাল উপায়ে রোজগার করে খাই, এটা তো ফাইজলামি করার জায়গা না। আমি তোমার জন্য সময় দিছি, তারপরে তোমার ফোনটা আমি ঠিক করে দিছি, তাই না? তুমি টাকা না দিয়ে চলে যাবা ভাই, এটা তো কোনো ফাইজলামি হতে পারে না। এখন ওই মেয়ের হাত থেকে ফোনটা রাইখা দিছে আঙ্কেলে, রাইখা ডয়ে রেখে দিছে। রাইখা দেওয়ার কি কি হইছে? মেয়ে হাঙ্গামা শুরু করছে, মেয়ে আবার আরে আরে সাথে যোগাযোগ করতেছে যে টাকা টুকা দেওয়ার জন্য, মনে হয় কোনোভাবে টাকা টুকা দেওয়া মানে ম্যানেজ ট্যানেজ করতে পারেনি বা কেউ দেবে না। তো মেয়ে কি করছে, তো এর ভিতরে আমাদের আরেকটা একটা কাস্টমার আসছে, তো আঙ্কেল সে কাস্টমার নেওয়ার জন্য রেজিস্টারে গেছে, বুঝছেন? আর ফোনটা রাখছে হলো দোকানের আরেক কোনায় ড্রয়ারে। তো মেয়ে আবার দেখছে ফোনটা সে কোথায় রাখছে। তো সে যখন কাস্টমার নেওয়ার জন্য, আঙ্কেল যখন কাস্টমার নেওয়ার জন্য ওই রেজিস্টার এখানে গেছে, তখন মেয়ে কী করছে, দৌড়ে ড্রয়ার থেকে থাপা দেওয়া ফোনটা নিয়ে দিছে দৌড়, যাইরা দৌড়। আমি অবাক হয়েছি, কি রে এত সুন্দরী মেয়ে, আগুনের মতো সুন্দর, তোর যদি আজকে বাংলাদেশের মতো একটা বয়ফ্রেন্ড থাকতো, বাংলাদেশি ছেলেরা, কত বাংলাদেশি ছেলেরা লাখে লাখে পোলা বানাচ্ছে কান্তাস আমেরিকাতে আসার জন্য, কি সুদর্শন, কি চেহারা, কি সুদর্শন, কি চেহারা বাংলাদেশি ছেলেদের, এক একটা বডি ফিগারও সেরকম। তো তোরা এগুলোকে যাস না প্রেম করতে লেগা, যা ছিল যত ফকির মিসকিন আছে আমেরিকার, ভাম টাম যা কিছু আছে ড্রাগ অ্যাডিক্টেড, এদের সাথে যাই হলো প্রেম প্রীতি করতে লেগে। তো এদের সাথে প্রেম প্রীতি করতে গেলে তো এই মেয়ের এই হাল হবেই। এই মেয়ের লুইটা বইটা খাইয়ে টাইয়ে সব শেষ করে দিছে, পয়সা কড়ি করতে গেলে ফোন ভাঙছে, ফোনেরও পয়সা দিতে পারে না। আজকে যদি কোনো বাংলাদেশি বয়ফ্রেন্ড থাকতো এই মেয়েটা, আমি আবারও বলতেছি ভাই, আগুনের মতো সুন্দর মেয়েটা, বুঝছেন, আগুনের মতো এত সুন্দর, একটা ব্লন্ড হেয়ার, বুঝছেন, এই কাহিনী। তো আমি তারে বলছি মানে ওই কী করছে, ফোন নিয়ে দিছে যাইরা দৌড়। তো যাইরা দৌড় দেওয়ার সময় এখন আঙ্কেল কি করছে, এখন চোখের সামনে দিনে দুপুরে ডাকাতি, একটা জিনিস দোকান থেকে নিয়ে পারমিশন ছাড়া আপনি দৌড়ে চলে যেতেছেন, এটা তো হইতে পারে না। তো সে দিছে যাইরা দৌড় ও মেয়ের পিছনে। তো মেয়ের জাহের পিছনে দিছে দৌড়, দৌড়ে দেওয়ার সময় মেয়ে তো তাড়াতাড়ি করে গাড়ির ভিতরে ঢুকে গেছে। তো গাড়ির ভিতরে ঢুকছে, তো আঙ্কেলে কি করছে, গাড়ির দরজা ধরে রাখছে, বুঝছেন, যাতে গেট না লাগাইতে পারে, যাইতে না পারে। এখন বুঝতে তো পারছেন, মেয়ে বসেছে গাড়িতে বসে, সে দরজা ধরে রাখছে, তো মেয়ে টান্দা দরজা লাগাই ফেলছে। তো লাগাই ফেলে গাড়ি স্টার্ট দিছে, গাড়ি স্টার্ট দিয়ে যাওয়ার চেষ্টা করছে। আঙ্কেল এখনও দরজার যে হ্যান্ডেল থাকে না, ডোর হ্যান্ডেল, ডোর হ্যান্ডেল ধরে রাখছে। ডোর হ্যান্ডেল ধরে রাখার কারণে মেয়ে যেহেতু গাড়ি ছেড়ে দিছে, তো গাড়ি ছেড়ে দেওয়ার পরে গাড়ির পিছনে পিছনে সে দশ পনেরো ফিট পর্যন্ত কী হয়েছে, হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় গেছে। তাই না, হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় যাওয়ার কারণে তার হাঁটু ছিলে গেছে, হাত ছিলে গেছে, তারপরে কোমরে ব্যথা পেয়েছে, এত ভারী বিপদ। তো এখন এই ধস্তাধস্তি যখন ঘটতেছে ততক্ষণ আমি বাসায় চলে আসি, আমি জানিও না দোকানে এই ধরনের ঘটনা ঘটতেছে।
তো কিছুক্ষণ পরে দুই মিনিট পরে আঙ্কেল আমার আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে এইলো ঘটনা, ওই মেয়ে আজ আরেকটু হলো তো আমার গাড়ির নিচে পড়ে আমি মরে যেতাম, ভয়াবহ অবস্থা, মেয়ে তো ফোন নিয়ে পলাইছে, প্লাস আমি তো জখম হয়ে গেছে, আমার হাত পা কেটে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি আমি বললাম আঙ্কেল আপনি দুইটা মিনিট সময় দেন, আমি এখন আসতেছি। তো আমি বাসা থেকে, আমার বাসা থেকে দোকান আর বেশি দূরে না, পাঁচ ছয় মিনিট দূরে। তো আমি তুফানের গতিতে গাড়ি চালায় আমি আছি, আইসা দেখি তো তার হাত টাত কেটে গেছে। আমি তো পুলিশে কল করছি। তো এটাকে বলা থাকে হিট অ্যান্ড রান, আমেরিকার ভাষায় বলা থাকে এটা হিট অ্যান্ড রান, কারণ তার গাড়ি হিট করছে তাকে, তারপরে সে রান করে পালাই গেছে। তো এখন ফোন করার সাথে সাথে তিন চার গাড়ি পুলিশ, দুই গাড়ি চলে গেল মেয়েটার পিছনে, মেয়েটারে দৌড়ে ধরার জন্য যে রোডে সে গেছে। আর দুই গাড়ি পুলিশ এসে আঙ্কেলের সামনে দাঁড়াইলো, মানে চারদিক ই ঠিক হয়ে অ্যাম্বুলেন্স চলে আসলো দুইটা। আমি জানি না দুইটা অ্যাম্বুলেন্স কেন পাঠাইছে, একজন মানুষের জন্য তো একটা অ্যাম্বুলেন্সে যথেষ্ট। এই সবসময় তারা জোড়ায় জোড়ায় অ্যাম্বুলেন্স পাঠায়, একটা হলো অ্যাম্বুলেন্স আর একটা হলো ফায়ার রেস্কিউ ফায়ার ট্রাক, আরেকটা হলো ফায়ার ট্রাক। তো পাঠায় টাঠায় দিছে, তো সবাই এইসব মানে তো বিরাট হুলস্থুল কাণ্ড কারখানা, পুলিশ টুলিশ এসে টেসে ভরে গেছে। তো আমি বললাম হিট অ্যান্ড রান এই ঘটনা। তো আঙ্কেলরে তাড়াতাড়ি স্ট্রেচে শুয়ে গাড়ির ভিতরে নিয়ে গেল, তার তো দুই তিন দফা ইন্টারভিউ নিল, তারপরে তার যা বডি যা কিছু চেক টেক করা দরকার অ্যাম্বুলেন্সের ভিতরে করতেছে। তো তাকে নিয়ে চলে গেল হলো হসপিটালে, তাকে নিয়ে চলে গেল হলো হসপিটালে। তো হসপিটালে চলে যাওয়ার পর এখন তো একটা কি একটা অবস্থা, সানডে এমন একটা দিন, আমার হলো ডে অফ থাকে সেদিন। তো এরকম একটা ঘটনা ঘটে গেছে, খুবই আপসেট হওয়ার মতো একটা ঘটনা, খুবই আপসেট হওয়ার মতো ঘটনা। এখানে ভুল আমাদেরও রয়েছে। আমাদের ভুল হলো যে এই দেশের নিয়ম হলো যদি কোনো ডাকাতির ঘটনা ঘটে বা এই ধরনের কোনো ঘটনা ঘটে, কখনো তার সাথে রেজিস্ট্রি করতে নাই, রেজিস্ট করবেন না, প্রতিরোধ করবেন না, বুঝছেন? কারণ প্রতিরোধ করা আপনার কাজ না, কারণ তার কাছে চাকু থাকতে পারে, পিস্তল থাকতে পারে, গান থাকতে পারে। মানে ওই একশো, ওই আমার তো বিল হয়েছিল কত, একশো ত্রিশ ডলার না বত্রিশ ডলার, ঠিক আছে? একশো ত্রিশ বত্রিশ ডলার চাইতে তো জীবনের মূল্যটা অনেক বেশি। আজকে হয়তো এই মেয়ের কাছে গান ছিল না বা চাকু ছিল না, যদি থাকতো তাহলে তো এই মেয়ে তো ওই যে কোনো সময় মানে হিট করতে পারত, হিট করতে পারলে তো আপনি মরেও যেতে পারতেন, মারাও যেতে পারতেন। এরকম এরকম বহু ঘটনা আমেরিকাতে ঘটেও। তো আঙ্কেল তো নতুন আসছে আমেরিকাতে, উনি বুঝে উঠতে পারেনি। তা আমি অনেকক্ষণ ধমকাইছি ওনারে যে ভাই আমার একশো পঁয়ত্রিশ টাকা কেন, চল একশো ত্রিশ ডলার কেন, আমার যদি ওই মনে করেন দশ হাজার ডলারের মালও যদি আমার দোকান থেকে নিয়ে যায় তারপর আপনি এগুলো করতে যান না ভাই, পয়সা গেলে পয়সা পাওয়া যায়, জান গেলে তো জান পাওয়া যাবে না। তা আপনি এই ঘটনাটা ঘটাইতে গেছেন কেন, কেন তাকে চেস করতে গেলেন? সে চলে গেছে, হ্যাঁ দাবরানি দিচ্ছেন তাকে, ধরতে পারেনি, ভালো কথা চলে গেছে, কিন্তু এই ধরনের কঠিন রেজিস্ট্যান্সে যাওয়া আপনার উচিত হয়নি। বরঞ্চ আপনি স্টপ হন, ও স্টপ হয়ে পুলিশ কল করেন, পুলিশ যা করা করবে। আমার টাকা খাইছে তো আল্লাহর বিচার করবো, তো মরবে দুই দিন আর পরে, এই মেয়ে তো মরবে, খ্রিস্টান হোক আর হিন্দু হোক আর বৌদ্ধ হোক, যেই হোক না কেন মরবে, এবং পরকালে তার বিচারের মুখোমুখি তো হতেই হবে, এটা তো সত্যি কথা। যেই হোক না কেন আমার হক পয়সা সে খাইছে, তা আল্লাহ তার বিচার করবে, আল্লাহর উপরে ছেড়ে দেন। আর যদি পুলিশ এই দুনিয়াতে বিচার করতে পারে তো ভালো, পুলিশ যদি এই দুনিয়াতে বিচার করে দিতে পারে, আমার টাকাটা উঠে দিতে পারে তো ভালো, আল্লাহর কাছে বিচার দিয়ে দেন। আপনি তো হয়তো মারপিট করার দরকার নেই।
তো আঙ্কেল তখন বুঝলো যে না আসলে এটা ঠিক হয়ে গেছে, কিন্তু আমার কাছে খারাপ লাগছে চোখের সামনে এরকম ডাকাতি করে নিয়ে যাবো, টাকা টোকা না দিয়া, মানে আমাদের হক হালালি পয়সা এইভাবে দৌড়ধাপ করে নিয়ে যাবো, এটা তো হয় না। এর জন্য ভাই আমি এইটা করছি, তারে আটকানোর চেষ্টা করছিলাম যাতে এই চুরি করে পালাইতে না পারে। তা আমি যা তার যা বলার বললাম যে এগুলো আর ভবিষ্যতে করেন না, আজকে যা আবার হয়েছে অল্পের জন্য বেঁচে গেছেন, তো নেক্সট টাইম এরকম হইলে ওদেরকে ফি আমানি ফি আমানিল্লা, বুঝছেন কি যেন একটা বলে না আরবিতে, ফিলিল্লা বা কি যেন একটা শব্দ আছে ভুলে গেছি, তো দিয়ে দিয়ে আল্লাহর হস্তে যেটাকে বলে আর কি, দিয়ে দিয়ে এই সেই অবস্থা আর কি। তো ভবিষ্যতে সাবধানে থাকেন। তো এখন ওই মেয়েরে পুলিশে হন্যে তো খুঁজতেছে সিটির ভিতরে। তো মেয়েটা মনে হয় এই ফ্লোরিডা স্টেটের না, সে আসছিল ক্যালিফোর্নিয়া স্টেট থেকে, কারণ তার যে ফোন নাম্বার আমাদের কাছে আছে ওইটা ক্যালিফোর্নিয়ার ফোন নাম্বার, আর গাড়ির যে নাম্বার ছিল নাম্বার প্লেট ওইটাও ক্যালিফোর্নিয়া। তো কাজ মনে হয় পুলিশ ধরে ফেলবে। আমি এই মুহূর্তে যখন ভিডিও করতেছি, ঘটনা ঘটছিল গতকাল, তো অলরেডি মনে ধরেও ফেলছে। তো আমরা একটু পরে জানতে পারবো, পুলিশ তো আমাদের সাথে যোগাযোগ করবেই। তো যোগাযোগ করলে তো যেহেতু হিট অ্যান্ড রান করছে, তো মেয়ে তো গাড়ির যে ইন্স্যুরেন্স আছে বুঝছেন, তো ইন্স্যুরেন্স এই আঙ্কেলের যে ক্ষতি হয়েছে, যে মেডিকেল বিলের কিছু কিছু পয়সা আছে, প্লাস তার যে শারীরিক ক্ষতি হয়েছে এইটার ক্ষতিপূরণ তো মেয়েকে দিতে হইব। তো দেখি দোয়া করেন, তো পুলিশ আগে ওই মেয়ের খুঁজে বাই করুক, তারপরে তার ইন্স্যুরেন্স নাম্বার দিয়ে একটা ক্লেম করলে হয়তো ভালো একটা অঙ্কের টাকা আঙ্কেল হয়তো বা পাইলে পাইতেও পারে। তো বাকিটা হলো আপনাদের দোয়া, যদি ওই মেয়ের ধরা যায় আর কি। এই হলো অবস্থা। তো ভাই ভিডিওটা শেষ করার একটা কথাই আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশে থাকেন, ইন্ডিয়া থাকেন, যেদিকেই থাকেন না কেন, পাকিস্তান থাকেন, আফগানিস্তান থাকেন, সব জায়গায় ভালো আছে মন্দ আছে। আমেরিকার মতো দেশে দেখলেন তো যে ঘটনা বললাম, একটু গতকাল বিকেলের ঘটনা, গতকাল বিকেলের ঘটনা একেবারে লাইভ, মানে যা যা হুবহু আমি বললাম এক্স্যাক্টলি এইটাই ঘটছে। তো এখন আপনারা বুঝে গেছেন আমেরিকাতেও এ ধরনের চুরি ডাকাতি অ্যাভেলেবেল, বুঝছেন, মারপিট এইগুলো অ্যাভেলেবেল। তো আপনারা সাবধানে থাকবেন। আমরা তো এখানে যেমন মারপিট করতে আসিনি, কারোর সাথে এখানে তো মারপিট করতে আসিনি। এখানে আপনাদের ওই হালাল উপায়ে ব্যবসা করবেন, সৎ থাকবেন, আমেরিকার যে বিভিন্ন আইন কানুন আছে এগুলো মেনে চলবেন, বাস। বাকি যদি কেউ আপনাকে ডিস্টার্ব করে, এরকম চুরি ডাকাতি করে, তো বাকিটা দেখবে হলো পুলিশ। কোনোদিনও ভুলেও কোনো চোর ডাকাতকে আপনারা রেজিস্ট্যান্স করতে যাবেন না, কখনো রেজিস্ট করতে যাবেন না, প্রতিরোধ করবেন না সামনে দাঁড়ায়, ওরে ওর মতো ছেড়ে দেবেন, পুলিশকে আসতে দেন, যা করা পুলিশে করবে। কারণ আপনার দুই চারশো পাঁচশো ডলার দিয়ে সে বড়লোক হয়ে যাবে না, দুই চারশো দিয়ে বড়লোক হয়ে যাবে না। এখন এই মেয়ে যে ঘটনা ঘটা দিয়ে গেছে, পুলিশ তো তাকে অ্যারেস্ট করবেই, করার পর তা তো কঠিন বিচার হবে, কঠিন বিচার হবে এই মেয়ের। কতদিন জেলে থাকে আল্লাহ জানে, হিট অ্যান্ড রান, কঠিন বিচার হবে তার। তো দোয়া করেন আপনারা যারা ভিডিও দেখছেন, মেয়েটা যাতে তাড়াতাড়ি ধরা পড়ে যায়। যদি ধরা পড়ে যায় তাহলে এই মেয়ের ছবি টবি সহ নেক্সট ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো না। আর ভিডিওতে বলছিলাম না, মেয়েটা ভাই আফসোসও লাগে বুঝছেন, মেয়েটা ভাই আগুনের মতো সুন্দর। এই মেয়েটা যদি আমাকে একটু একগাল হাসি দিয়ে আমাকে বলতো না জর্জ ভাই প্লিজ, যেভাবে বত্রিশ পাটি দাঁত বের করে যদি আমাকে বলতো না জর্জ ভাইয়া প্লিজ আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, প্লিজ জর্জ ভাই ফোনটা আমাকে দিয়ে দেন, আমি অনেকদিন এসে ফোন টাকা দিয়ে যাবো না ভাই, আমি এমনি দিয়ে দিতাম তারে, বুঝছেন, তার চোখের দিকে তাকে আমি এমনি দিয়ে দিতাম।
মিস্টেক করে ফেলছে মেয়েটা, দৌড়াদৌড়ি করার কোনো দরকারই ছিল না। তো যাই হোক, ওরও কপাল খারাপ, আমাদেরও কিসমত খারাপ। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।